আজ জাতিসংঘ সদর দপ্তরের সামনে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ঘটনাস্থলে যুক্তরাষ্ট্র প্রবাসী আওয়ামী লীগ এবং ক্ষুব্ধ প্রবাসী বাংলাদেশিদের একটি অংশ উপস্থিত ছিল। তবে কারা সরাসরি ভাঙচুর করছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি।
আওয়ামী লীগকে কিভাবে আবার ফিরিয়ে নিয়ে আসবো সেই দায়িত্ব এখন আপনাদের হাতে। এখন আপনাদেরকে আমি যেই কাহিনীটা বলতে যাচ্ছি সেটার আগে আপনাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি কিভাবে ডাক্তার ইউনূস পালিয়ে গিয়েছিলেন বা বের হয়ে গিয়েছিলেন যাই বলেন, এবং জারা ম্যাডামকে যে একটা লাথি মারা হয়েছিল, লাথি খাওয়ার পর ওনার চেহারাটা, কারণ লাথির পুরো ভিডিওটা ভাই দিতে পারবো না, এতে যে লাথি দিয়েছে তার বিশাল প্রবলেম হয়ে যেতে পারে।
বাংলাদেশের রাজনীতিতে প্রতিটি মুহূর্তই নতুন ঘটনা, নতুন মোড়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতের গণমাধ্যম এই সময়কে এক সাক্ষাৎকার যে দিয়েছেন, তা ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে তা নিয়ে। আমিও শুরু করলাম একটু, দেখা যাক কি বলেছেন তিনি। আর
দর্শক, আওয়ামী লীগ বীরের বেশে ফিরবে, আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরবে এবং শেখ হাসিনা বাংলাদেশে আসবে, ডক্টর ইউনূস দেশ থেকে পালাবে, এরকম কথাবার্তা আমরা অনলাইনে অনেকদিন ধরে শুনতেছি। এবার কিন্তু সরাসরি সশরীরে প্রমাণ দিয়ে যাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। অলরেডি কিছুটা আবার শোনা যাচ্ছে যে আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন করতে পারবে না কোনো সরকারই। তো দর্শক, এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝতে পারবেন। তো চলুন দর্শক, বিস্তারিত আজকের এই ভিডিওটি সরাসরি দেখে আসি।
আজ জাতিসংঘ সদর দপ্তরের সামনে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ঘটনাস্থলে যুক্তরাষ্ট্র প্রবাসী আওয়ামী লীগ এবং ক্ষুব্ধ প্রবাসী বাংলাদেশিদের একটি অংশ উপস্থিত ছিল। তবে কারা সরাসরি ভাঙচুর করছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। স্থানীয় প্রবাসী সূত্রে জানা গেছে, ঘটনাটি পরিকল্পিত না হলেও দীর্ঘদিন ধরে জমে থাকা ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে গাড়িটি লক্ষ্যবস্তুতে পরিণত হয়। প্রবাসী আওয়ামী লীগ আগেই ঘোষণা দিয়েছিল যে যারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর দমনপীড়ন চালাচ্ছে তারা বিদেশের মাটিতে শান্তিতে থাকতে পারবে না। এই ঘোষণার প্রেক্ষাপটে অনেকেই ধারণা ভাঙচুরের সঙ্গে প্রবাসী আওয়ামী লীগের ক্ষুব্ধ অংশের সম্পৃক্ততা থাকতে পারে। তবে এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো প্রমাণ এখনও পাওয়া যায়নি। ঘটনার সময় সেখানে উল্লেখযোগ্য সংখ্যক প্রবাসী বাংলাদেশি জড়ো হন। দ্রুতই স্থানীয় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যদিও ভাঙচুরের মুহূর্তে ইউনূস গাড়ির ভেতরে ছিলেন না। তারপর এই ঘটনা ঘিরে প্রবাসী সমাজে তীব্র আলোচনার ঝড় উঠেছে। অনেকেই বলছেন বাংলাদেশের রাজনীতির উত্তাপ এখন প্রবাসী বাংলাদেশিদের মধ্যেও ছড়িয়ে পড়েছে। জাতিসংঘ সদর দপ্তরের মতো জায়গায় এ ধরনের ঘটনা আন্তর্জাতিকভাবে দেশের ভাবমূর্তির জন্য নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে বিশ্লেষকদের মত। দর্শক, এই বিষয়ে আপনার মতামত কি জানান কমেন্টে।
সুতরাং আমাদের এই ভিডিও আমরা বানিয়ে ছেড়ে দিচ্ছি, বাকি কাজ আপনাদের, বাকি দায়িত্ব আপনাদের। আওয়ামী লীগকে কিভাবে আবার ফিরিয়ে নিয়ে আসবো সেই দায়িত্ব এখন আপনাদের হাতে। এখন আপনাদেরকে আমি যেই কাহিনীটা বলতে যাচ্ছি সেটার আগে আপনাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি কিভাবে ডাক্তার ইউনূস পালিয়ে গিয়েছিলেন বা বের হয়ে গিয়েছিলেন যাই বলেন, এবং জারা ম্যাডামকে যে একটা লাথি মারা হয়েছিল, লাথি খাওয়ার পর ওনার চেহারাটা, কারণ লাথির পুরো ভিডিওটা ভাই দিতে পারবো না, এতে যে লাথি দিয়েছে তার বিশাল প্রবলেম হয়ে যেতে পারে, সুতরাং ওইটা দেবো না, ছবিটা দিচ্ছি। ধন্যবাদ, সাথে থাকুন।
ধন্যবাদ, আপনারা ভিডিওটি দেখেছেন, ছবিটিও দেখেছেন এবং নিশ্চয়ই আমি আশা করি যে সাবস্ক্রাইব করেছেন এবং বন্ধু বান্ধবকে পাঠাচ্ছেন ভিডিওটা দেখার জন্য, শোনার জন্য। এখন আসি বাকি কথায়। ডাক্তার ইউনূসকে দেখেছেন আপনি যে ভিআইপি টাওয়ার দিয়ে একটা গাড়িতে, ছোট একটা চার চাকার গাড়িতে করে যাচ্ছে, কিন্তু ওখানে যারা বসেছিলেন উনি ছাড়া আর আট দশজন, এগুলো ওই বিমানের অন্য যাত্রী, এটা ওনার সিকিউরিটি গার্ড না, কিন্তু পাশ দিয়ে হাঁটছিলেন বাংলাদেশ থেকে নিয়ে যাওয়া ওনার তেরো জন এসএসএফ ফোর্সের ওরা ছিলেন এবং চারজন পুলিশ ছিলেন, যেটা normally as a V I P guest উনি যেহেতু উনি আসছেন বাংলাদেশ থেকে জাতিসংঘের একটা প্রোগ্রামে জয়েন করতে, সেই জন্য যে প্রটোকলটুকু পাওয়ার ওইটা পাচ্ছেন। একটা কথা শুধু মনে রাখেন, আমেরিকান সরকার যদি বলে যে আমি বা আপনি আমরা কেউ ভিসা পাবো না বা আমাদের ভিসা ক্যান্সেল করে দেওয়া হচ্ছে, আমাদেরকে আমেরিকার ট্রাভেল ব্যান করা হয়েছে, এরকম যদি বলেও থাকে, কিন্তু জাতিসংঘ যদি আমাদেরকে দাওয়াত দেয় তাহলে আমরা সেখানে যাইতে পারি, তখন এই ট্রাভেল ব্যান কার্যকর হয় না, কারণ জাতিসংঘ যে কয়দিনের দাওয়াত দেয় সেটা। সেই হিসাবে প্রটোকলও পায় ওভাবে, সুতরাং উনি প্রটোকল পেয়েছেন, সেই হিসাবে উনি নিচ দিয়ে পালিয়ে পেছন দিয়ে বেরিয়ে গেছেন, আর বাকিরা সব বাহির নর্মাল বিমানের অন্য যাত্রীরা যেভাবে বেরিয়েছেন বেরিয়েছেন। তো বের হওয়ার সময় আপনারা দেখেছেন কিভাবে ডিম মেরেছে, লাথির ছবিটাও দেখেছেন। তবে এটা যদি লন্ডনে হতো তাহলে ওদের চামড়া টামড়া কাইটা, ওদের পাশার মাংস কাইটা এটা রান্না করায় ফেলাইতো, পোলাপেন কুত্তা খাওয়াইতো। কারণ আমেরিকান লোকজন ভদ্র, ওনারা এত কাছে পেয়েও খুব একটা অপমান করে না, ডিম টিম মারছে তো ডিম মারছে, অসুবিধা নেই, কারণ পচা ডিম মারলো এই আক্তার, ওরে ডিম কি আর ওর জন্য জুতা কি, ওর জন্য সবই সমান, ওরে নালার গু খাওয়াই দিল সমান। এখন এসে আপনাদেরকে যে জরুরি বার্তা যেটা, গোয়েন্দা রিপোর্ট যেটা, সেটা হচ্ছে যে গতকালকের এই সমস্ত ঘটনার পরে নিউ ইয়র্কস্থ বাংলাদেশ দূতাবাসের প্রধান কর্মকর্তা সহ ছয় সাতজন নিউ ইয়র্ক পুলিশের হেড অব the ডিপার্টমেন্টের সাথে দেখা করেছেন যে ডাক্তার ইউনূস সহ বাকি লোকদের একটা নিরাপত্তা ব্যবস্থা করার জন্য, যেহেতু তারা হয়তো বাইরে যাবেন, কোথাও যাবেন, এখানে যাবেন, সেই জন্য নিউ ইয়র্ক পুলিশ সরাসরি বলেছে যে ডাক্তার ইউনূস হোটেল থেকে জাতিসংঘের সদর দপ্তর যাওয়া এবং জাতিসংঘের সদর দপ্তর থেকে হোটেলে যাওয়া বা কোনো রাষ্ট্রপতি বা রাষ্ট্রপ্রধানের কোনো দাওয়াতে যাওয়া ছাড়া, মানে জাতিসংঘের যাওয়া আসার এই কাজগুলো ছাড়া বাকি কোনো কাজে কোনো নিরাপত্তা তারা দেবে না, হাই সিকিউরিটি হাই নিরাপত্তা দিবে না। এবং ডাক্তার ইউনূসের সাথে বাকি যারা এসেছে তাদেরকে তো কোনো নিরাপত্তাই দেওয়া হবে না। তাদের জন্য বলা হয়েছে যে তারা ম্যাক্সিমাম হোটেলে থাকুক, যেহেতু তাদের কোনো আমেরিকাতে কাজ নেই, এটা পুলিশের কথা, আমেরিকাতে কোনো কাজ নেই ওনাদের, ওনারা হোটেলে থাকুক, বের হওয়ার দরকার, কারণ বের হলে তো বিরোধী দল ওনাদের পাইলে চাবাইয়া খাবে, সোজা এইভাবে। যে পুলিশ নাকি বলছে যে যেইভাবে মানুষ তাতে তো এদেরকে মাইরেই ফেলবে, এরা হোটেলে থাকুক, যেদিন আবার ডাক্তার ইউনূস বাংলাদেশ যাবে সেদিন ওদের সহ একটা প্রটোকলের ব্যবস্থা করে দিব, ওরা চলে যাবে, এছাড়া হবে না। আর না হইলে আপনি স্পেশাল সিকিউরিটি ফোর্স ভাড়া করতে পারেন, নিরস্ত্র কালাইয়া মালাইয়া ভাড়া হয়, ওইরকম ভাড়া করতে পারেন দশ পনেরো বিশ জন পঞ্চাশ জন। সুতরাং এই এই হচ্ছে যে পুলিশের কথা। তার মানে হচ্ছে যে সবাইকে হোটেলে থাকতে হবে। ডাক্তার ইউনূসকে বলা হয়েছে কাজ ছাড়া বাকি সময় হোটেলে কাটান, ওখানে খান দান ঘুরেন ফিরেন, ডান্ডা লাড়ান, দানা সহ আর কি।
আর এই তিন চারজনের এদের তো কোনো কাজ নাই। আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর আর জামাতের নায়েবে আমির, তারপরে আপনার এই দুইজন ফকিন্নি যারা ম্যাডাম আর আক্তার, জীবনেতে সাড়ে তিন হাজার টাকা দামের হোটেলে উঠে নাই। এগুলো সাড়ে তিন হাজার, ওনাদের এক একজনের রুমের ভাড়া সাড়ে তিন হাজার ডলার পার ডে, এক এক দিনের জন্য।
সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।